ইন্ডিয়ানের গরম গরম Mutton Biriyani চলে এসেছে আমাদের একদম টেবিলে। মেয়ের বাবা চিকেন রোস্ট খাচ্ছে আর আমার মেয়ে চিকেন রোস্ট খেলেই কি করলে দাদা? ওর তো জেনারেলি মানে বোতলে দুধ খাওয়া একদমই অভ্যাস নয় একদমই। তো ভেরি গুড ইভিনিং তোমাদের সবাইকে। আজকে হচ্ছে 26শে জুলাই আর সময় এখন রাত্রির 8টা। তো আমাদের বেরোনোর আগে প্রিয়াম জাস্ট ওকে একটু ব্রেস্টফিড করিয়ে নিচ্ছে। মারাত্মক লেভেলের একেবারে কান্নাকাটি শুরু করেছে বেরোনোর আগে।
Good evening. তো অনির্বাণ গেছে গাড়ি আনতে, আর আমি এদিকে রেডিও হয়ে গেছি। ততক্ষণে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওটা ওখানে ঘুমাচ্ছে, বালিশ চাপা দিয়ে রেখে দিয়েছি। যখনই আমি রেডি হবো বা যখনই আমি খেতে যাবো, কিছু না কিছু ওর চিৎকার শুরু হয়, বাথরুমে যাবো চিৎকার শুরু করবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো হঠাৎ এই প্ল্যানটা হয়েছে, আর আমাদের সাথে রয়েছে হচ্ছে অজয়দা, নিতুদি আর পরি। তো অনির্বাণ বল কোথায় নিয়ে যাচ্ছিস?
অ্যাকচুয়ালি লাস্ট কিছুদিন ধরে আমার আর অজয়দাদের একটু বিরিয়ানি ক্রেভিংসটা হচ্ছিল, এবার সেটা নতুন কোথাও ট্রাই করবো আর কি। তো সেই উপলক্ষে অজয়দাকে আমি সাজেশন দিয়েছিলাম, চলো আমাদের কলকাতায় ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাওয়া যেতে পারে বিরিয়ানিটা। যেহেতু ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমি আজ থেকে 5 থেকে 6 বছর আগে ট্রাই করেছিলাম, আমি আর ভাই 2019-এ ট্রাই করেছিলাম।
তারও বেশি সে গাড়িতে উঠলো, ঘুমাতে ঘুমাতে উঠে এখন জেগে বসে আছে।
তো এই সামনেই হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো এদের একটা জিনিস ভালো কি, এদেরই স্টাফ এসে আমাদের গাড়িগুলো জাস্ট পার্কিং করে দেবে ওরা। পাপা উঠে পড়েছে, গোদল উঠেছি। বিবেকনগর নপাড়ার গ্যাং অ্যাকচুয়ালি আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে ঢুকেছি, বহু পুরনো রেস্টুরেন্ট এটা। আমার ছোট পাপা, ওরে বাবাজি, ওরে বাবাজি। ইন্ডিয়ান রেস্টুরেন্টের মেনু বুকটা একবার ওপেন করলে এখানে মাটন কাচ্চি বিরিয়ানি 420, মাটন চিকেন সিজলার কাবাব আছে 550 টাকা, মাটন পাসিন্দা কাবাব 455। এখানে এখন মা মেয়ের এখন ফটো সেশন। আর এই বিরিয়ানির মধ্যে এখানে চিকেন বিরিয়ানির প্রাইস হচ্ছে 350, স্পেশাল চিকেন বিরিয়ানির দাম 2 পিস চিকেন দিয়ে 490 টাকা, মাটন বিরিয়ানি হচ্ছে 350, আর স্পেশাল মাটন বিরিয়ানি হচ্ছে 490।
ইয়ে টিয়ে দেখতে যদি কার্টুন টাটুন দেখে মুখ ফুক ঠিক করতো তাহলে ঠিক আছে।
একটু মুডটা অফ অফ হচ্ছে এখন আস্তে আস্তে।
ঘুমটা ঘুমাতে পারিনি ভালো মতন, ঘুমটা হয়নি ওর।
তোমরা যদি এখানে ভেজিটেরিয়ান হও, সেখানে ওখানে প্রচুর রকম অপশন এখানে আছে। এখানে চাইনিজের অনেকগুলো আইটেমস আছে। তো সময় এখন অলমোস্ট রাত্রি 9:45 বাজে।
ফিলিপসের মুখটাই এরকম বড় চওড়া।
নিপিলটা পাওয়া যায় যেটা দুধ বেরিয়ে যাচ্ছে না, ওটা মরিশাসের অরিজিনাল লাগিয়ে দেওয়া পাওয়া যায়, মানে ওষুধের দোকানে গেলে তোমায় দিয়ে দেবে,
দেখতে হবে তাহলে ওটা। হ্যাঁ, তা দেখে নিয়ে টানিয়ে নিতে হবে, কারণ এতটা স্লো করে চলে গেলে মুশকিলও আছে।
ওগুলো পাওয়া যায় তো। হ্যাঁ,
ওর তো জেনারেলি মানে বোতলে দুধ খাওয়া একদমই অভ্যাস নয় একদমই। কি দুধ দিলি এটা?
অ্যাপটামিল, অ্যাপটামিল দিয়েছি, কারণ যেহেতু অ্যাপটামিল তো হসপিটালে খেয়েছিল বলে তাই আমি অ্যাপটামিল ওকে দিয়েছি।
অ্যাপটামিন দিচ্ছি তাই তো? ওকে, হ্যাঁ হ্যাঁ।
একদিন বাড়িতে ট্রাই করেছিলাম, বাট খেয়েছে।
মুখটা কি বোতল খেয়ে নাও। খিদেতে পেট যা চোচো করছে, আমার মেয়ের ওই দুধটা দেখে না আমার নিজের লোভ লেগে যাচ্ছে।
আমি একটু বসে আর ওইটু খেয়েছি,
হ্যাঁ আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো এখন।
আমিও খেয়ে নেবো।
তো আমাদের এখানে চিকেন মালাই কাবাব এখন জাস্ট চলে এসেছে। চিকেনটাকে স্লাইস করলে এটার বাটারির টেক্সচারটা বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে, একদম প্রচণ্ড ক্রিমি টেক্সচার আছে একটা। আমি যত জায়গায় কাবাব খেয়েছি এদের কাবাবের টেক্সচারটা তুমি দেখে একদম আলাদা, প্রচণ্ড জুসি যেমন তেমন ক্রিমি, তেমন একটা বাটারি আছে, প্রচণ্ড সফট আছে।
জুসি।
ইন্ডিয়ানের গরম গরম মাটন বিরিয়ানি চলে এসেছে আমাদের একদম টেবিলে। অজয় দাদা দু প্লেট নিয়েছে, আমরা এখানে এক প্লেট নিয়েছি রাত্রিবেলা। এক প্লেট মোটামুটি আমাদের দুজনের হয়ে যাবে একদম। আজকে আমার ভাইকে বলা হয়েছিল আসার জন্য, ও বেচারা এখন অফিস করছে ওয়ার্ক ফ্রম হোম, ওই জন্য আজকে আসতে পারলো না। তোরা ঘুরে আয়। আগামীকাল হচ্ছে আমাদের আবার শপিং করতে যাওয়ার জন্য বেরোতে হবে আমাদের, আমাকে, ভাইকে, মাকে। আর ঠিক এরকম সাইজের মাটনটা পড়েছে। ওদের মাটনের সাইজ হচ্ছে মোটামুটি 130 থেকে 150 গ্রাম মতো। আর এখানে একটা বড় একটা আলু দিয়েছে, যেটা প্রিয়ম ভেঙে নিয়েছে। প্রিয়ম মোটামুটি খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, ও তো ওই খায় চড়াই পাখির মতো খেয়ে তো এখন ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছে, কেন ও আবার কান্নাকাটি শুরু করে ধরেছে। তো এদের যে মাটন বিরিয়ানির, এদের যে ঘিয়ের যে ফ্লেভারটা, ভীষণ ডার্ক একটা ফ্লেভার আছে। এই হচ্ছে এটা মাটনের পিস। মাটনটা বেশ ভালো একদম সিদ্ধ হয়েছে বোঝাই যাচ্ছে, কিন্তু আলুটা কিন্তু বেশ একটু হার্ডি আলু। এই দেখো, এখন মেয়ে একটু অজয়দার কোলে আছে, শান্তিতে একটু খেতেও পাচ্ছি না আমরা, কাউকে না কাউকে দেখতে হচ্ছে।
না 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 না,
এই তো
কি হয়ে গেছে
কি করলে দাদা,
তুমি আর মেয়ে ভাই, তাজমহল তাজমহল দেখতে এসেছি, শোয়া যাবে না, দূর থেকে দেখো, ফটো তোলো।
ছোঁয়া যাবে না, দূর থেকে দেখো একদম। এই হচ্ছে শাহি ঠুকরা, এখানকার একটা ফেমাস একটা ডিশ। এখান থেকে নেবো, এটা কিন্তু বেসিক্যালি করে পাউরুটি দিয়ে।
আমি খাও খাই, ভালো হয়নি? ভালো খেতে তো।
আচ্ছা, এই ফ্লোরটা শুধু ওদের খাওয়ার জায়গা না, ওদের এই সিঁড়ি দিয়ে উঠে আরো দোতলা তিনতলা উপরে উঠে তো মোটামুটি খাওয়ার সেকশন আছে। তো রাত্রির অলমোস্ট প্রায় এখন 10:45 বাজে। এই আমাদের এখন খাওয়া দাওয়া করে নিচে এখন নামছি।
তার সাথে বাড়িতে গেলে আজকে একটু বড় ছাড় পাবে।
ওরি শুধু ভাবছে এখন কি করে এই কাছের থেকে ওই করে ওখান থেকে মাংসগুলোকে নিয়ে আসবে।
পরি ভাবছে না, তুমি ভাবছো।
হ্যাঁ, আমি ভাবছি অ্যাকচুয়ালি। তো আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্টের সামনে এখানে একটা পানের দোকান আছে, একেবারে 420 একেবারে পান নিয়েছি, মিষ্টি পান। আর এইদিকে আমাদের গাড়িটা এখন জাস্ট চলে এসেছে। ওদের কি বল, ওদের একটা জিনিস ভালো কি, ওরা নিজেরা পার্কিং করে দেয়, ওরা ওদের সব নিজেরা পার্কিং করে দেয়। রাত্রির 11টা 10-এর সময় একেবারে সুন্দর সাজুগুজু করে বেরিয়েছেন এনারা, খুবই দৃষ্টি আকর্ষণ করছেন আমাদের।
ওরে বাবা,
আমরা খুব মানে এদের কি পরিমাণে যে ফেক বেরিয়ে বলছে যে 2-5 টাকাও দেওয়া যায় না, এত বড় গাড়ি করে যাচ্ছেন যে, হ্যাঁ 2-5 টাকাটা তো বাগনায় আসে।
বলো হাই হাই।
তো অলমোস্ট এখন রাত্রি প্রায় 11:30 বাজে। আমাদের গাড়ির পরিবেশটা এখন ঠিক অনেকটা এরকম। অজয় বেশ হালকা করে একটা সুন্দর আগেকার দিনের গান চালিয়ে দিয়েছে। আর আমার মেয়েকে দেখো, ঐশী বুড়ি, হদল বুড়ি,
এই দেখো,
হদল রানী, হদল রানী আমার। তো ইন্ডিয়ান রেস্টুরেন্টে জবরদস্ত একটা ডিনার করার পর তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করছি, কারণ আমি কয়েকদিন আগে প্রিয়াম আসার আগে একটা জিনিস আমি অর্ডার করেছিলাম ফেসবুক দেখে, সেইটা অলরেডি আমাদের বাড়িতে চলে এসেছে। ও হচ্ছে রাজার বেটির মতো শুয়ে আছে, চারিদিকে বালিশ দিয়ে, মাঝখানে কন্যা। অ্যাকচুয়ালি একটা নাইট ল্যাম্প অর্ডার দিয়েছি আমার ঘরের জন্য,
ও মা কি সুন্দর।
এইটা আমার ঘরের জন্য অর্ডার দিয়েছি, night lamp with photo 1 2 and 3। এই যে হদল বুড়ি, ভালো আছে না দেখতে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব মিষ্টি হয়েছে এটা। কি
একটা জিনিস এনেছি।
এটা আজকে পার্সেল এলো না? হ্যাঁ লাইট জ্বলছে, বেকার হচ্ছে তো ফটো তুলবে।
কেমন আছে এটা?
কি না গাছগুলো মুছে দিয়েছে। এটা কে রে?
যা বাবা, মেয়ের বাবা চিকেন রোস্ট খাচ্ছে আর আমার মেয়ে চিকেন রোস্ট খেলেই প্রবলেম। দিব্যি একেবারে রেস্টুরেন্ট থেকে এসে জামা কাপড় চেঞ্জ করে, ন্যাপি চেঞ্জ করে একেবারে চিকেনটাকে নিয়ে বসে বসে মুখে এরম ভাবে দিচ্ছে আর খাচ্ছে। বাহ, সুন্দর খাবার আপনার। একটু কি পুদিনার চাটনি দেবো? হ্যাঁ।